এই বাইরের প্রচন্ড গরমের কারণে আপনার মেকআপও কি মেল্ট হয়ে যাচ্ছে? সেই মেল্ট হওয়া মেকআপ নিয়ে আপনি প্রচন্ড ডিস্টার্ব নিশ্চয়ই। তবে এই মেকআপটাকে কিভাবে আপনি ঠিক করবেন, কিভাবে এই গরমেও একটা ফ্রেশ আর ক্লিন লুক পাবেন, এই সব টিপস আর ট্রিক্স দিতে আজ আমাদের বিউটি কথায় রয়েছেন একজন স্পেশাল গেস্ট। কে রয়েছেন চলুন দেখে নিই। আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের special guest professional makeup artist Abhijit Dutta. দাদা, welcome to beauty Katha.
Thank you.
প্রথমেই আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাইরে কত গরম সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, তবে এই গরমেও কাজের সূত্রে হোক কিংবা কোনো স্পেশাল ইভেন্টের জন্য মেয়েদের জন্য মেকআপটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। মেকআপ ছাড়া বেরোতে চায় না কেউ।
ভীষণ। না,
তো সেই জায়গায় গরমের কথা যদি মাথায় রেখে আমরা এমন একটা মেকআপ করি যেটা মেল্ট হবে না এবং একটা ফ্রেশ ক্লিন লুক আমাদেরকে দেবে, তাহলে কি কি করা উচিত আমাদের?
দেখুন, মেকআপের ক্ষেত্রে সব থেকে ভাইটাল রোল প্লে করে হচ্ছে স্কিন। আমাদের স্কিন যদি একদম ফ্ললেস থাকে, মানে আমরা যদি সেটাকে রাখি, কারণ আজকালকার দিনে ডেলি লাইফে যেভাবে সবাই ব্যস্ত হয়ে গেছি, তো আমাদের স্কিনের আলাদা করে কোনো আমরা যত্ন নিই না।
হুম
তো সেটা নিতে গেলে অন্তত কিছু স্টেপস আছে, সেগুলো রোজ ফলো করতে হবে। যেমন এই যে রোজকার যে পলিউশন, ডাস্ট যা যা আছে, অয়েল ফ্রি ফুড খাওয়া, এইগুলো খেলেও প্রত্যেক দিন রাত্রিবেলা অন্তত সিটিএমটা মানে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিংটাকে ভালোভাবে করতে হবে। সেটা যদি কেউ প্রত্যেক দিন না করে, হয়তো এক দুদিন গ্যাপ হতে পারে, কিন্তু যদি 90% ডেতে আমরা করি, তাহলে আমরা এটা গ্যারেন্টি দিতে পারবো কি স্কিনটা তার ভালো থাকবে।
হুম
আর মাসে একটা করে ফেসিয়াল নেওয়াটা খুবই জরুরি, কেন কি ফেসিয়াল আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটাকে ঠিকঠাক রাখে আর আলাদা একটা গ্লো এনে দেয়। এর পরবর্তীতে যখন আমরা মেকআপের স্টেপসগুলো করব, তখন স্কিনের না আলাদা একটা হোল্ডিং পাওয়ার এসে যায়। তো যে কোনো প্রোডাক্ট, হয়তো কারোর খুব অয়েলি স্কিন, সে যদি এইগুলো প্রসেসে থাকে তাহলে সে তার স্কিনটাকে আরো বেশি স্ট্রং করতে পারবে, যাতে করে যে কোনো মেকওভার সে খুব সহজে কিন্তু হোল্ড করে রাখতে পারবে।
হুম
এটা অনেক ক্ষেত্রেই আমাদের দেখা গেছে, যারা স্কিন খুব র্যাশ রয়েছে তারা এইসব প্রসেসে থেকে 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 স্কিনকে এতটাই হোল্ড করিয়েছে, মানে এতটা স্ট্রং করেছে হোল্ড করাবার জন্য, তো মেকআপটা কিন্তু অনেকক্ষণ তাদের এখন স্টে করে। যেমন আরেকটা বিষয়, স্কিনে কখনো থ্রেডিং করা যাবে না, এইটা করলে কিন্তু মেকআপের একটা প্রবলেম আসে। আর আইব্রো থ্রেডিং হোক, কিন্তু ফেশিয়াল রেজারটাই সব থেকে সেফ।
তাহলে স্কিনের মানে বা মেকআপের যদি আমরা বলি বেস ভালো রাখতে, তার জন্য আমাদের প্রথমেই কিন্তু নিজেদের স্কিনের বেসটাকে ভালো রাখতে হবে এবং স্কিন কেয়ারটাকে ভালোভাবে করতে হবে।
একদমই।
তাছাড়া এবার যেটা আপনার থেকে জানতে চাইবো যে যেহেতু আপনি প্রফেশনালি ব্রাইডাল মেকআপ নিয়ে বেশি এক্সপার্টাইজ, তাই জন্য এই গরমের সময়ও তো বিয়ে হচ্ছে, ব্রাইডাল লুক মানে মহিলারা ক্রিয়েট করছেন, তো এই বিয়ের সময়টা আমার মনে হয় যে মেকআপের লংজিভিটিটা সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে, কারণ তাদের দেখতে গেলে পুরো 24 ঘন্টা একটা মেকআপকে হোল্ড করে রাখতে হয়।
একদমই।
সেটা শীতকালে যতটা ইজি, গরমকালে ততটাই টাফ হয়ে যায়। তো গরমকালে ওই বিষয়টাকে কিভাবে আনা হয় বা মেনটেন করেন?
ভীষণই টাফ। দেখুন, এই ক্ষেত্রে আবার ভাইটাল রোল প্লে করবে হচ্ছে ময়শ্চারাইজার। এবার এখানে আবার স্টেপ বাই স্টেপ অনেক কিছু আছে, যেমন ধরুন কারোর অয়েলি স্কিন বা সেন্সিটিভ স্কিন, সেক্ষেত্রে আমরা তাদেরকে সাজেস্ট করি, মানে আমাদের ব্রাইডদের, যে ওয়াটার বেসড ময়শ্চারাইজারগুলো বেশি ইউজ করবে। এতে কি হয়, মেকআপ কোনো রকম হেভিনেস হয় না, ট্রান্সফার প্রুফ হবে আর ফ্ললেস থাকবে। এটা লংজিভিটি বাড়ায় অনেকটা। এইবার যেহেতু আমাদের এখানকার মানে কলকাতার গরম একটু অন্যরকমই, যেখানে ঘাম দেয়, অন্যান্য রাজ্যে আমরা দেখতে পাই কি ঘামের পরিমাণ কম, কিন্তু একটা আলাদা ট্যান এই ধরনের পড়ে, তাতে মেল্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম, কিন্তু আমাদের এখানে হয়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে ময়শ্চারাইজারটা যদি আমরা স্কিপ করে যাই কিছু কিছু ক্ষেত্রে, তাহলে আমরা বলবো যে এমন কিছু প্রোডাক্ট ইউজ করতে যেটা বাজারে আমাদের অনেক অ্যাভেলেবেল আছে, অনেক কোম্পানি, যেটাতে আমাদের টোনারের কাজ করছে, ময়শ্চারাইজারের কাজ করছে এবং প্রাইমারের কাজ করছে। তো তিনটে জিনিস একটার মধ্যে যদি আমরা আনতে পারি এবং সেটা যদি স্প্রে ফর্মে আনতে পারি, তাতে আমাদের স্কিনে লেয়ারিং এর পরিমাণটাও কিন্তু কমবে।
হুম।
এতে মোটা বেস হওয়ার সম্ভাবনা কম থাকবে, মেল্ট হওয়ার সম্ভাবনাও কম থাকবে, এতে লংজিভিটি অনেক বাড়ে।
আপনার কথার পরিপ্রেক্ষিতেই বলি, যেহেতু বললেন যে অবশ্যই আমাদের মানে এই যে হিউমিড এতটা বেশি এখানে, যার কারণে আমরা ঘামি প্রচন্ড, তো সেই ঘামটাকে যদি আমরা ডেলি মেকআপের ক্ষেত্রে, ওই ব্রাইডাল বাদ দিয়ে ব্রাইডালের ক্ষেত্রে হয়তো আপনি যেরকম বললেন যে লিকুইড বা স্প্রে কিছু যদি আমরা ইউজ করি সেটা ঠিক আছে, হয়তো একটা ভালো প্রোডাক্ট বা দামি প্রোডাক্ট সেই একটা দিনের জন্য সে ইউজ করলো। তবে ডেলি মেকআপের ক্ষেত্রে বা যারা কাজে যান তাদেরকে বাইরে রোদেও বেরোতে হতে পারে, তো সেই সবের ক্ষেত্রে যদি এই ঘামটাকে যাতে একটু কাট করা যায় ফেস থেকে অন্তত, তার জন্য কি ধরনের মেকআপ করা উচিত যাতে কোথাও গিয়ে আমাদের ঘামটা একটু কম হবে?
দেখুন, ঘাম কম করার জন্য আমরা অলওয়েজ গরমকালে ম্যাজিক ড্রপ ইউজ করি। ম্যাজিক ড্রপটা যদি প্রত্যেকটা স্টেপে আমরা ইউজ করি, তাতে sweatproof makeup হবে 90%, ঠিক আছে? 10% নিজেকে দেখে রাখতে হবে। আর ওই যে বললাম আপনার একটা প্রোডাক্টে তিনটে কাজ করবে এরকম কিছু নিতে, এগুলো কম থেকে বেশি দামি বিভিন্ন প্রোডাক্টের আছে, কোম্পানির আছে।
হুম
যেমন ধরুন 500 থেকে শুরু করে আপনি যদি 8000-এও যেতে চান, তার মধ্যে প্রচুর কোম্পানি আছে যেগুলো আপনি সার্চ করে দেখতে পারবেন যে আপনার স্কিনে কোনটা ভালো যাবে।
হুম হুম।
তবে তার থেকে ভালো কি নিজে না ঠিক করে যে খুব ভালো জানে তার থেকে নিজের স্কিনে কোনটা যাবে সেটা জেনে নেওয়া ভালো।
স্কিন টাইপটাকে বুঝে বা কোনো ডার্মাটোলজিস্ট থেকে জেনে।
একদম। হুম হুম
আর তাছাড়া যদি বাই এনি চান্স মেকআপের পর ঘাম হয়ে যায়, তখন অনেকে কি করেন, সেটাকে রাব করতে গিয়ে পুরো মেকআপটাকে ঘেটে ফেলেন।
হুম হুম হুম।
তো সেটাকে যদি আমরা বলি যে সেটা একটা প্রপার একটা প্রসিডিওর যেটা বা একটা ট্রিক্স যেটা দিয়ে আমরা ড্যাব করলে বা কিছুভাবে ওটাকে পাফ করলে আমাদের মেকআপটাও স্টেডি থাকবে, ঘামটাও চলে যাবে, আর সাথে একটা হালকা টাচ আপ আমরা করে নিতে পারবো। তার জন্য কি কি ট্রিক্স ফলো করা উচিত?
দেখুন, সেক্ষেত্রে যখন ঘাম হবে, এটা তো ফার্স্ট টাইম মনে রাখতে হবে কি আমার মুখের উপর একটা আলাদা পরত রয়েছে, সেটা কিন্তু ন্যাচারাল কিছু না, যেটা আমার স্কিনে আমি রাব করলাম আমার কিছু হবে না, আমার স্কিন টোন কিন্তু চেঞ্জ হবে না, কিন্তু ওটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম
তাই ড্যাব ড্যাব করাটা খুব দরকার। এতে যে কোনো ঢাকাই মাসলিন কিংবা যে কোনো রেশম কাপড়ে এটা যদি ড্যাব করা হয় তাতে ঘামটা সোক করবে এবং তারপরে যেটা রেস্ট আমাদের সোয়েটটা থাকবে মুখের মধ্যে, সেটা যে কোনো ফ্যানে গিয়ে শুকিয়ে নেওয়াটা আগে দরকার, কারণ তার মধ্যে টাচ আপ দিলে কিন্তু মেকআপ একদম অবধারিত উঠে যাবে, ওটা কোনোভাবেই তখন আটকানো যাবে না। বা আপনি যদি তার মধ্যে কনসিলার লাগাতে থাকেন, যে যেহেতু ওটা একটু হেভি বেসের মধ্যে পড়ছে, তাতে কিন্তু বসবে না মেকআপ।
হুম
হয়তো সেই ইনিশিয়াল স্টেজে আমরা দেখছি যে মেকআপটা হলো, ব্লেন্ড হলো, কিন্তু কিছুক্ষণ পরেই আবার কিন্তু ওই জায়গা থেকে উঠবে, কারণ ওই জায়গাটা শুকায়নি।
হুম
ওটা শুকোতে হবে, দেন ড্রাই কিছু দিয়ে ওটা টাচ আপ করতে হবে, মানে আপনি কম্প্যাক্ট ইউজ করতে পারেন তার বদলে।
কম্প্যাক্ট ইউজ করা যেতে পারে। এটা ছাড়াও আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখেন তাদের কিছু প্রশ্ন থাকে, তো এবার সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন।
নিশ্চয়ই।
আমার নাম পল্লবী নস্কর। আমি এই কোয়েশ্চেনটা করতে চাই যে মেকআপের বেসটা কীভাবে লং লাস্টিং হবে আর কি।
দেখুন, বেস বেটার করতে গেলে গরমে প্রথম কথা হচ্ছে লেয়ারিং এর উপর বেশি খেয়াল রাখতে হবে, কারণ আমি তো শীতের মতো 7-8টা লেয়ার চাপাতে পারবো না মুখে, তো সেক্ষেত্রে যতটা লেয়ার কম করা যায় তত ভালো।
হুম
আর ব্লেন্ডিং এর উপর বেশি খেয়াল রাখতে হবে, যত আমরা ব্লেন্ড ভালো করব, ক্রিমের মতো জিনিসটাকে স্কিনে বসিয়ে দিতে পারবো, তত কিন্তু লংজিভিটি বাড়বে।
হুম
আর সেকেন্ড হচ্ছে বেকিং, বেকিংটাকে ঠিক মতো করতে হবে। যে কোনো ক্ষেত্রে যেমন প্রাইমার খুব জরুরি, আর তেমনি বেকিংও কিন্তু খুব জরুরি। বেকিং এমনভাবে করতে হবে যাতে মেকআপটা পুরো লক হয়ে যায়। এই বেকিংয়ের উপরই কিন্তু সোয়েটিং 90% ডিপেন্ড করে যে ঘামটা কতটা আটকানো যাবে, কারণ লোমকূপগুলো যদি কারোর ওপেন থাকে বা সেখান থেকে যদি কন্টিনিউয়াস অয়েল রিলিজ হতে থাকে, তাহলে কিন্তু মেকআপ ওঠার চান্সেসটা থাকে। তো আগে আমাদের ওই জায়গাটাকে খেয়াল রাখতে হবে। এইসব বেকিং প্রসেস করার পরে আপনি কাজল, লাইনার, লিপস্টিক যা কিছু ডেলি লাইফের জন্য বলছি, যা লাগালেন করলেন, কিন্তু লাস্টে ফিক্সিংটা কিন্তু আরও জরুরি।
হুম
যে একটা ভালো কোনো ফিক্সার অবশ্যই রাখবেন। এমন ফিক্সার অনেক আছে, আপনি 2 থেকে 3 হাজারের মধ্যে কোনো ফিক্সার কিনলেন, যেটা আপনার মোটামুটি 6 মাস চলে যাবে, কারণ ডেলি ইউজ করলেও, কারণ খুব বেশি তো লাগে না। আর বেশি ফিক্সার লাগিয়ে যদি আপনি রোদে বেরোন তাতে কিন্তু আরো ঘাম হবে। কারণ কি,
ডেলি ফিক্সার লাগানো কি স্কিনের জন্য ভালো?
আমি তো মেকআপের উপর লাগাচ্ছি, ডিরেক্ট স্কিনে লাগাচ্ছি না, ঠিক আছে? তো আগে স্কিনকে প্রোটেকশন দেবো, তারপরে ডেলি লাইফের যে মেকওভার করি একদম লাইট ওয়েট করতে হবে, যাতে হেভি কিছু না হয়।
হুম
স্পেসিফিক কিছু কোম্পানির প্রোডাক্ট আছে যেগুলো খুব হেভি বেস হয়, তো সে কারণে ওগুলোকে আমরা সাইডে রেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু মিডিয়াম কভারেজের দিকে
হুম মানে ফুল কভারেজ কাইন্ড অফ জিনিসপত্রটা অ্যাভয়েড করা উচিত। হ্যাঁ,
ঠিক আছে।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা এবার জেনে নিই। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
প্রশংসা ভট্টাচার্য বলছি। আমি বলছিলাম গরমে ট্যান প্রোটেক্টেড মেকআপ করার কোনো টিপস যদি থাকে কারোর কাছে তো শেয়ার করবেন প্লিজ।
ট্যান প্রোটেক্টেড মেকআপের জন্য দেখুন, প্রথম কথা আমাদের যা ওয়েদারের অবস্থা সেখানে একেবারে ট্যান প্রোটেক্টিভ করা সম্ভব না। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের সানস্ক্রিন আগে ইউজ করতে হবে, যাতে স্কিনের উপর ডিরেক্ট কোনো রকম সানলাইট বা ইউভি আছে এরকম প্রোটেকশন কোনো সানস্ক্রিন ইউজ করে তারপরে আমাদের পরপর মেকআপের স্টেপগুলো করতে হবে। মেকআপে একটা তো ট্যান প্রোটেকশন থাকে, যাতে ডিরেক্ট সানলাইটটা স্কিনে টাচ করতে পারে না, তার কারণে একটা তো প্রোটেকশন থাকে, কিন্তু তার থেকেও যদি বেশি প্রোটেকশন চাই তো প্রথমে স্কিন প্রিপারেশনের সময় আমাদের সানস্ক্রিনটা ইউজ করে নিতে হবে।
প্রাইমারটা কি সানস্ক্রিনের ওপরে ইউজ করা উচিত নাকি সানস্ক্রিনটা আগে সানস্ক্রিন ইউজ করে তারপর বাকি জিনিস?
অবশ্যই। আগে সানস্ক্রিন, সেক্ষেত্রে ময়শ্চারাইজিং এর দরকার নেই, ঠিক আছে, যতটা মেকআপটা ড্রাই করা যায় আর কি।
সেক্ষেত্রে ময়শ্চারাইজিং এর দরকার। Thank you so much. আমাদের দর্শকরা আশা করি তাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন, আর সাথে আমরাও আমাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছি। তবে আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই সেগুলো জিজ্ঞেস করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টের সময় নজর রাখবেন বিউটি কথায়। ধন্যবাদ।